খুব সোজা বাংলায় যদি বলি, আমি আপনাকে নিমন্ত্রণ দিলাম, আপনি আমার বাড়িতে এসে দুপুরে খাবার খাবেন, কিন্তু আপনি যথাসময় আসলেন, কিন্তু আসার পরে আমি বললাম যে খাবার শেষ হয়ে গেছে, তখন আপনার কাছে কেমন লাগবে? ঠিক অন্যভাবে যদি ঘোরাই বলি, পাকিস্তান আয়োজক দেশ, চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ, এখানে তিরিশ মিনিটের বৃষ্টি একটা খেলাকে নষ্ট করে দেয়, তো এটা যারা খেলতেছে তাদের কাছে কেমন লাগবে? বলছিলাম আজকের ম্যাচ নিয়ে কথা, অস্ট্রেলিয়া ভার্সেস আফগানিস্তানের ম্যাচটিতে আফগানিস্তান কিন্তু ভালো রিকভারি করেছে, প্রায় দুশো পঁচাত্তর রানের টার্গেট তারা দিয়েছে। ওই ম্যাচটিতে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু দুর্দান্ত যাত্রা করেছিল, তারপরেও কিন্তু গোলবলার খেলা কিন্তু আগে বলা যায় না যে কি হতে পারে। যদি টানা দু তিনটে উইকেট পড়ে যেতে পারতো তখন কিন্তু খেলা ঘুরে যেতে পারতো। এখন তিরিশ মিনিটের বৃষ্টির যে আপনারা মোকাবেলা করতে পারতেছেন না, তাহলে আপনারা কেন আয়োজক দেশ হলেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। পাকিস্তান সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে যৌথভাবে আইসিসি ইভেন্ট আয়োজন করেছিল। প্রায় তিরিশ বছর পর পাকিস্তান আবার হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার সুযোগ পায়। তো ওই সুযোগটি তারা কিভাবে কাজে লাগিয়েছে দেখেন, তিরিশ মিনিটের বৃষ্টি তারা মোকাবেলা করতে পারে নাই। আমরা এক থেকে দেড় বছর আগে থেকে জানি পাকিস্তান আয়োজক দেশ, তো সুতরাং তাদের প্রিপারেশনটা কীরকম ছিল, তিরিশ মিনিটের বৃষ্টি আমরা মোকাবেলা করতে পারবো না। আমরা যারা সাবকন্টিনেন্টে বসবাস করি, যেমন আমি বাংলাদেশে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, তো এই ধরনের দেশে মানুষ কিন্তু খুব ভালো করে জানে ফেব্রুয়ারির লাস্টের দিকে কিংবা মার্চের শুরুতে বৃষ্টি অনিবার্যিত, বৃষ্টি যে কোনো সময় হতে পারে। তো এটার জন্য আমাদের পূর্ব পরিকল্পনা কী ছিল যে বৃষ্টি হলে আমরা কোন ধরনের পদক্ষেপ নেব। তিরিশ মিনিটের বৃষ্টি যদি আমাদের একটা খেলাকে নষ্ট করে দেয়, দেখেন আজকে আফগানিস্তান যদি সম্পূর্ণ খেলাটি শেষ করে হারতো তাহলে তাদের কাছে একটা মনের বুঝ দেওয়ার জন্য বা একটা সান্ত্বনা দিতে পারতো যে আমরা তো পুরো ম্যাচটি খেলেছি, আমরা হেরে গেছি। দেখেন দুইশো সত্তর রান কিন্তু এত কম রান না, মেনে নিলাম অস্ট্রেলিয়া একশো রান করে ফেলছে, তারপর কিন্তু একশো সত্তর রান বাকি ছিল, অনেক রান ভাই। এখানে যদি তিন চারটা উইকেট যদি টপ টপ করে পড়ে যেত, কে জানতো কি হতে পারতো। তো এটার জন্য কিন্তু আফগানিস্তান যদি বলে আপনারাই দায়ী, তখন কিন্তু এ দায় কিন্তু পাকিস্তান এড়াতে পারবে না। এখন বৃষ্টি তো যে কোনো সময় হতেই পারে, এই অল্প সময়ের বৃষ্টি যদি মোকাবেলা করার ক্ষমতা পাকিস্তানে না থাকে, তা আমি বলবো যে পাকিস্তানের উচিত ছিল না এই ধরনের এত বড় একটা টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত নেওয়া। তারা তো সিদ্ধান্ত তো নিচে নিচেই তারা আয়োজন করে ফেলছে, এই দায় কিন্তু পাকিস্তান এড়াতে পারে না। আপনারা যদি বলেন যে না উপরওয়ালা বৃষ্টি দিছে, হ্যাঁ উপরওয়ালা বৃষ্টি দিছে, আপনাদের টেকনোলজি কোথায়? আপনাদের মাঠে ওই ধরনের ড্রেনেজ ব্যবস্থা নাই কেন? যদি বলেন পুরাতন স্টেডিয়াম, তো পুরাতন স্টেডিয়াম এত বছরের সংস্কার করলেন না কেন? আপনারা খুব ভালো করে জানেন যে এই মাঠে খেলা হবে, তো খেলা যে হবে তা আপনাদের পরিকল্পনা কোথায়? বেশ ভালো কথা, ওই ধরনের ড্রেনেজ ব্যবস্থা করা খুব ব্যয়বহুল, অল্প সময় মাঝখানে করা যাচ্ছে না, কিন্তু সুপার সুপার যাকে বলা হয় যে বৃষ্টির জল যাকে যে মেশিন দিয়ে পরিষ্কার করা হয়, এই তিন চারটে এই ধরনের মেশিন রাখতেন, একটা মেশিন পুরো মাঠ কি পরিষ্কার করা সম্ভব হয়? বর্তমান যুগে দু হাজার পঁচিশ সালে কি এটাকে সম্ভব? আপনি বলেন আফগানিস্তানের চোখের জল আমার কাছে মনে হচ্ছে এটা বাঁধ ভাঙা জলের মতো। কারণ কি, তারা তো পুরো খেলাটা শেষ করতে পারে না। তিরিশ মিনিটের বৃষ্টির কারণে খেলা তো এই যুগে দু হাজার পঁচিশ সালে বিশ্বের কোথাও বন্ধ হয় না, শুধুমাত্র আজকে দেখলাম পাকিস্তানে বন্ধ হয়ে গেল। এই খেলাটি বাংলাদেশেও যদি আয়োজন করা হতো তাহলে বাংলাদেশও এই খেলাটি মাঠে করাতে পারতো। কারণ কি, পাকিস্তানের মাঠ থেকে তো কোনোভাবে জল নিষ্কাশন করা যাচ্ছে না। মাঠে যদি জল থাকে তাহলে কিন্তু প্লেয়াররা যে কোনো সময় ইনজুরি কবলে পড়ে যেতে পারে। প্লেয়াররা যে শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে যে তাদের জীবন শেষ, বিষয়টা কিন্তু এরকম না। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হবে দুদিন পরে তারা আইপিএল খেলবে, আইপিএলের পরে অন্যান্য ট্রফি খেলবে, সুতরাং বিজি শিডিউলের মাঝখানে থাকে, কোনো প্লেয়ারই কিন্তু কোনো রিস্ক নিতে চাইবে না। তো বুঝতেই পারতেছেন এই কারণে কিন্তু প্লেয়ারদের একটু আগ্রহ কম থাকবে, এই ভিজা মাঠে তারা খেলতে চাইবে না। এটা গেলো একটা কথা। আরও কিন্তু শুধুমাত্র একটা খেলে যে বর্জন হয়েছে বিষয়টা এরকম না। দেখেন আমাদের বাংলাদেশে একটা খেলা পাকিস্তানের সাথে, এটা মেনে নিলাম খুব ডেড রাবার ম্যাচ, বাংলাদেশের কাছে কম গুরুত্বপূর্ণ ছিল, কারণ পাকিস্তানের জন্য তো আরও লজ্জাজনক, কারণ পাকিস্তান দুটো ম্যাচ খেলে দুটাতে হারছে, বাংলাদেশের সাথে খেলা ওই ম্যাচে যদি বাংলাদেশ যদি আবার হারাই দিত তখন তা লজ্জার পরিমাণ আরও বেড়ে যেত, এবং আমাদের জন্য লজ্জাজনক ছিল, আমরা দুটো ম্যাচ হারছে, আমাদের যদি আবার পাকিস্তান হারাই দিত এটা আমাদের কাছেও লজ্জাজনক ছিল। বাদ দিলাম ওই ম্যাচের কথা। কিন্তু আরেকটা ম্যাচ যে ছিল অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, ওই ম্যাচটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। ওই ম্যাচটাও কিন্তু বৃষ্টির কারণে যে কোনো কারণে তাই হয়ে গেল, তো ধরে নিলাম ওইটা তো বাদ দিলাম। কিন্তু আজকের ম্যাচটা তো ওই ধরনের বৃষ্টি হয় নাই যে সারাদিন বৃষ্টি হয় নাই যে আপনি মাঠ পরিষ্কার করতে পারলেন না, অল্প সময়ের বৃষ্টি আর সেই বৃষ্টির কারণে আপনি মাঠ পরিষ্কার করতে পারলেন না, এটা কোনোভাবে পাকিস্তান এড়াতে পারে না। আপনারা যদি বলেন যে উপরওয়ালা বৃষ্টি দিচ্ছে সেই বৃষ্টির জল তারা সরাইতে পারে নাই, এটা কিন্তু এই যুগে বলা চলে না। কারণ দুই হাজার পঁচিশ সালে আপনাদের টেকনোলজিকে উন্নত করতে হবে, আদারওয়াইজ আপনি এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন কেন করতে গেলেন? এত বড় একটা টুর্নামেন্ট, সারা বিশ্বের মানুষ এখানে তাকায় আছে, আফগানিস্তানের বিশেষ করে সারা পৃথিবীর মানুষ আফগানিস্তানকে আজকে সাপোর্ট করতেছে, বিশেষ করে এশিয়ানরা, আমরা যারা এশিয়ান আছি, কারণ আফগানিস্তান ক্রিকেট কোথা থেকে কোথায় চলে গেছে। দুই হাজার চার পাঁচ সালে যখন আফগানিস্তান সর্বপ্রথম ক্রিকেটে আসে তাদের দশ বারো জন প্লেয়ার মেলানো সম্ভব ছিল না। আজকে দেখেন তাদের পাইপলাইনে কী পরিমাণ প্লেয়ার বসে আছে। আজকের খেলাটা যদি দেখেন ওমর জাই যে ধরনের ব্যাটিং করেছে, এখন যদি আপনি দু হাজার পঁচিশ সালে এসে যদি সারা বিশ্বের দুজন অলরাউন্ডারের কথা চিন্তা করেন, পেস বোলিং অলরাউন্ডার, তাহলে কিন্তু ওমর জাইয়ের নাম চলে আসবে। ওমর জাই কিন্তু দু হাজার চব্বিশ সালে প্লেয়ার অফ the cricketer হয়েছিল ওডিআই ফরম্যাটে, তো বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের যোগ্যতা রাখেন। তো এই ধরনের ক্রিকেটার তো শুধু একা না, আরও দেখেন কতগুলো প্লেয়ার, আটল আজকে যে ধরনের ব্যাটিং করেছেন, তার ছাড়া গতকালে ইব্রাহিম জারদান দুর্দান্ত খেলেছেন। তো একটা হচ্ছে কি এক ধরনের প্লেয়ারকে শুধুমাত্র এক ধরনের শট খেলতে পারে, যেমন অস্ট্রেলিয়ার জেক ফ্রেজার ম্যাকগ্রাক মনে করেন যে এক ধরনের শট খেলে, মনে করেন টি টোয়েন্টি খেলতে টি টোয়েন্টি খেলতে পারতেছে, তারা ধরে আর খেলার কোনো সামর্থ্য নেই। কিন্তু এই ধরনের প্লেয়ারগুলো কিন্তু দেখেন মাল্টি ডাইমেনশনাল, তারা ধরেও খেলতে পারতেছে, আবার চার ছয় মারতে পারতেছে। বৃষ্টির কারণে আফগানিস্তান বাদ পড়ে গেল, এটা হচ্ছে দিন শেষে শেষ কথা। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।